ডাঃ শ্রীমতী সেনের সঙ্গে কথা বলে জগদ্ধাত্রীর অপারেশন করাচ্ছে দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে চন্দ্রনাথ বৈদেহীকে বলে, বৌদি তুমি যেও না, কারণ দুর্গা জানোই তো কেমন যেন মেয়েটা, ওর কিন্তু অনেক ক্ষমতা। ও কি যেন বলে, কেলিয়ে কানপুর কেলিয়ে পোল্যান্ড পাঠিয়ে দেবে, এসব কথা আর ভয় করে, ভয় করে বৌদি, তুমি না যেও না, তাহলে মেয়েটা জানোই তো কি করবে। তখন বৈদেহী বলে, তারপরেও কি করবে ও আমাকে, কি করবে? আমি না কোনো কাজ করব না, করব না আমি কোনো কাজ, ওর জন্য কোনো রান্না করতে পারবো না। তখন এ বলে চলে যেতে লাগলেই দুর্গা উপর থেকে বলতে থাকে, ঠাম্মা, এই ঠাম্মা। তখনই বৈদেহী পুরো ভয় পেয়ে যায়। তখন রাজনাথ বলে, দেখো বৈদেহী, এখনো সময় আছে, রান্না করতে যাও, বুঝতে পেরেছো? রান্নাঘরে যাও, না হলে কিন্তু দুর্গা রেগে যাবে, রেগে যাবে দুর্গা। তখন বৈদেহী বলে, কেন যাবো আমি, কেন যাবো? আমি যাবো না, আমি কেউ চাকর নাকি? আমি যাবো না, আমি ওর জন্য রান্না করবো না। তখনই দুর্গা বারবার করে ঠাম্মা ঠাম্মা বললেই সাথে সাথে ভয় পেয়ে রান্নাঘরে চলে যায় বৈদেহী। ওইদিকে দেখা যাবে প্রীতি হাসতে থাকে, সবাই মিলে হাসতে থাকলে রাজনাথ বলে, শোনো প্রীতি, তুমি না হেসো না। তখন প্রীতি বলে, কেন কেন আমি হাসবো না? তখন রাজনাথ বলে, হ্যাঁ তুমি দুর্গার সম্পর্কে কি যেন হও, পিসি, তাই তো? তখন প্রীতি বলে, হ্যাঁ পিসি হই। তখন রাজনাথ বলে, তোমাকেও দুর্গা একটা কাজ করতে বলেছে, তোমাকে ওর জন্য পান সাজিয়ে রাখতে বলেছে, ও পান খাবে, বুঝতে পেরেছো? তুমি পান সাজবে। তখন এই কথা শুনে প্রীতি চমকে যায় আর বলে, কি বলছো তুমি এগুলো, কি বলছো? আমি পান বানাবো ওর জন্য? না না, আমি এসব কিছু করতে পারবো না। তখনই দুর্গা উপর থেকে প্রীতি বলে চিৎকার করে ওঠে। তখন প্রীতি বলে, এই আমার নাম ধরে ডাকলো? তখন কৌশিকী বলে, হ্যাঁ ওনার সবার নাম ধরেই ডাকে, বুঝতে পেরেছিস? আমাকেও তো কৌশিকী বলে। আর মেসকাকে কি বলে জানিস? তখনই রাজনাথ বলে, না না কৌশিকী বলিস না, বলিস না। তখন কৌশিকী বলে, হ্যাঁ কাকুকে বলে গুবলু বুড়ো, গুবলু বুড়ো। তখন এই নিয়ে সবাই হাসাহাসি করতে থাকে। তারপরে দেখা যাবে দুর্গা জগদ্ধাত্রীর কাছে বসে আর বসে বলে, মা তোমার কোনো ক্ষতি আমি আজকে থেকে আর হতে দেবো না, হতে দেবো না। আমার কাছ থেকে তোমাকে কাউকে দূরে সরাতে দেবো না, না আমি তোমার দূরে যাব, না তোমাকে আমার থেকে দূরে যেতে দেবো, বুঝতে পেরেছো? তখন দুর্গা বলে, জানো তো আমি তো আশ্রমে বড় হয়েছি, আমার মা বাবা জেঠু, আমার এত বড় পরিবার থাকতে, এত বড় বাড়ি থাকতে আমি কেন আশ্রমে থাকবো বলো তো? আমি না ওই আশ্রমে আর কখনো ফেরত যাব না, কখনোই না। আমার বাড়িতে আমি থাকবো, আমি থাকবো। তখন স্বয়ম্ভু বলে, হ্যাঁ তোমাকে আর ওই আশ্রমে কেউ ফিরে যেতে বলবে না দুর্গা। তখন দুর্গা বলে, হ্যাঁ যাবো না, এখন বলতে এসেছিস তাই তো? আমি সারাটা জীবন তো কাটিয়ে দিলাম ওই আশ্রমেই, আমার গুরুত্বপূর্ণ দিনগুলো আমি সেই আশ্রমেই কাটিয়েছি, আর এখন তুই বলছিস? আগে কোথায় ছিল তোর এত সহানুভূতি? তখন স্বয়ম্ভু বলে, দেখো দুর্গা, এটা তো সবার কাছে ক্লিয়ার হয়ে গেছে যে তোমাকে বাঁচানোর জন্যই রাজনাথ মুখার্জি তোমাকে আশ্রমে রেখে এসেছিল। তখন দুর্গা বলে, হ্যাঁ তোদের বাড়ির লোকগুলো এতই হিংস্র যে ছোট্ট একটা শিশুকেও তারা মেরে ফেলতে চেয়েছিল। কিসের জন্য? সম্পত্তির জন্য, টাকার জন্য। কাউকে ছাড়বো না আমি, কাউকে ছাড়বো না, দেখিস তুই, আমি কাউকে ছাড়বো না।
তখন এই কথা বলে দুর্গা বলে, আমার মাকে আমি ঠিক করব, যে করেই হোক ঠিক করব। তার আগে ওই যে অ্যান্টিবায়োটিক মাসিকে একটু ফোন করি। তখন স্বয়ংভূ বলে, কি বলছো তুমি এগুলো? তখন দুর্গা বলে, হ্যাঁ এই যে এবারের আত্মীয়, দাঁড়াও ফোন করছি, ওই যে ডক্টর শ্রীমতী সেন। এই বলে ডক্টর শ্রীমতী সেনকে ফোন করে দুর্গা। তখন শ্রীমতী সেন ফোনটা রিসিভ করলে দুর্গা বলে, এই অ্যান্টিবায়োটিক মাসি। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় শ্রীমতী সেন আর বলে, কে তুমি, কে এরকম ভাবে কথা বলছো? তখন দুর্গা বলে, আমি Durga Mukherjee, daughter of Swayambhu Mukherjee and Jagadhatri Mukherjee. তখন এই কথা শুনে শ্রীমতী সেন চমকে যায় আর বলে, কি বলছো তুমি, তুমি দুর্গা? তখন দুর্গা বলে, হ্যাঁ আমি দুর্গা, আমি না মুখার্জি পরিবারে চলে এসেছি, বুঝতে পেরেছিস? আমাদের এত বড় বাড়ি, রাজমহল, সেখানে আমি থাকবো না তো কে থাকবে? চলে এসেছি আমি। তখন এই কথা শুনে শ্রীমতী সেন পুরো চমকে যায়। তখন দুর্গা বলে, জানিস তো, একদম তেরাবেঁকা কথা নয়, একদম না, তোকে কিন্তু এবার খুন করার চেষ্টা করবে। কারা জানিস? যারা তোকে দিয়ে আমার মাকে অপারেশন করিয়েছিল, তুই যাকে অপারেশন করে অপারেশন থিয়েটারে মেরে ফেলতে চেয়েছিলি, তার মেয়ে আমি। আর তোকে এখন মেরে ফেলার চেষ্টা করবে তোকে দিয়ে যারা এই কাজটা করিয়েছিল। তাই সাবধান, সাবধান গুরু, সাবধানে থাকবি, বুঝতে পেরেছিস? আর আমার বাপটাকেও বলে দিচ্ছি যাতে তোকে কড়া নজরে রাখে। তখন এই কথাতে শ্রীমতী সেন বলে, আমাকে কে মারার চেষ্টা করবে? তখন দুর্গা বলে, ওই যে দিব্যা, দিব্যা কিন্তু বসে থাকবে না, ওই দিব্যা সেন কি মানুষ সেটা আমি জানি, আমি জানি ও তোকে শেষ করে দেওয়ার চেষ্টা করবে, তোকে না কোর্টে প্রডিউস করা হবে। তখন শ্রীমতী সেন বলে, কে করবে? তখন দুর্গা বলে, কেন? আমার বাবা করবে, আমার বাপটা করবে, বুঝতে পেরেছিস? আমার বাবা তোকে কোর্টে প্রডিউস করবে আর তোর সাজা হবে, আর তোর সঙ্গে যারা যারা ছিল সবাইকে আমি এক এক করে ধরে আনবো, এক এক করে, শুধুমাত্র একজনের সঙ্গে এখনো আমার দেখা হওয়া বাকি আছে। তখন শ্রীমতী সেন বলে, কার সঙ্গে? তখন দুর্গা বলে, ওই যে আমার খুড়োমশাই, খুড়োমশাই উৎসব, ওর সঙ্গে দেখা করা বাকি আছে, ওর সঙ্গে এখনো দেখা হয়নি, ওর সঙ্গে দেখা হলে না ওকে এমন উচিত শিক্ষা দেব যে ও সারা জীবন মনে রাখবে। তখন এই কথা বলে দুর্গা বলে, শোন, সাবধানে থাকবি, তো কারোর সঙ্গে দেখা করবি না, বুঝতে পেরেছিস? দেখা করবি না, তাহলে কিন্তু বিপদ আছে। এই বলে ফোন রেখে দেয় দুর্গা। তখনই স্বয়ম্ভু বলে, দুর্গা মা, তুমি এরকম ভাবে কেন কথা বলো? তুই তুকারি করে, তুই তুকারি করে কারোর সঙ্গে কেউ কথা বলে? তুমি করে কথা বলবে, আমার সঙ্গে তুমি করে, তোমার মায়ের সঙ্গে। তখন এই কথাতে দুর্গা রেগে যায় আর বলে, কেন কেন আমি এসব বলবো? আমাকে তো আশ্রমে রাখা হয়েছিল, আমি আশ্রমে তুই করে সবার সঙ্গে কথা বলছি, এখন তো সেটাই শিখেছি আমি, না সেটাই তো শিখেছি। তখন স্বয়ম্ভু বলে, আচ্ছা ঠিক আছে, এখন থেকে এখানে আছো তো, এখন থেকে তো আস্তে আস্তে শিখতে হবে। ওইদিকে দুর্গা বলে, না, আমার মাকে যারা এই অবস্থা করেছে না তাদেরকে আমি ছাড়বো না, ছাড়বো না আমি। তখন দেখা যাবে ছদ্মবেশ নিয়ে চাদর মুড়ি দিয়ে দিব্যার সঙ্গে দেখা করে উৎসব আর বলে, দিব্যা সেন, আমি তো ফেসে গেছি, দুর্গা আমাদের বাড়িতে গিয়ে উঠেছে, এখন আমি ফেরার হয়ে গেছি, আমাকে পুলিশ খুঁজছে, সবাই খুঁজছে, না না আমি এখন কি করব, কি করবো, আমি কোথায় যাব? তখন দিব্যা বলে, উৎসব তুমি এখানে কেন এসেছো, কিসের জন্য এসেছো? তখন উৎসব বলে, তাহলে আমি কি করব, কি করবো, আমি কোথায় যাব, আমি তো পুরো ফেসে গেছি, ফেসে গেছি আমি, আমাকে সবাই খুঁজছে, আর ওই দুর্গা, দুর্গা তো অনেক ডেঞ্জারাস, আমাকে পেলে কি করবে আমি জানি না, স্বয়ম্ভু আমাকে জেলে ঢুকিয়ে দেবে, আমি কি করব, আমি কি করবো, আমি তো পুরো ফেসে গেছি। তখনই মেহেন্দি উৎসবকে ফোন করে আর ফোন করে বলে, উৎসব তুমি কিন্তু এখন আসবে না, তুমি গা ঢাকা দিয়ে থাকো কদিন, দুর্গা দুর্গা কিন্তু অনেক ডেঞ্জারাস একটা মেয়ে, তুমি আসবে না এখানে। তখন উৎসব বলে, তাহলে আমি কি করব, কি করব মেহেন্দি? তখন মেহেন্দি বলে, জানি না, তবে তুমি কদিন গা ঢাকা দিয়ে থাকো, আমি দুর্গাকে বুঝিয়ে সুঝিয়ে তোমার ব্যাপারে একটু মনটা গলিয়ে তারপর তোমাকে আসতে বলবো, ঠিক আছে? আমি দুর্গাকে আগে কনভিন্স করার চেষ্টা করি। তখনই দুর্গা ফুলটুসি ফুলটুসি বলে ডাকতে থাকে। তখন উৎসব বলে, এ কি মেহেন্দি ফুলটুসি করে কাকে ডাকছে? তখন মেহেন্দি বলে, আমাকে ডাকছে, আর বলো না, আমাকে তো ফুলটুসি বলেই ডাকে, এখনই আমাকে যেতে হবে উৎসব, এই মেয়ে অনেক ডেঞ্জারাস, আমাকে যেতে হবে, এখনই যেতে হবে। এই বলে ফোন রেখেই মেহেন্দি দৌড় দেয়। ওইদিকে বৈদেহীকে দুর্গা বলে, এটা কি দেখেছিস, এটা কি? এটা হলো বড়ি, বড়ি দিবি, এগুলো দিয়ে বড়ি দিবি। তখন বৈদেহী বলে, না আমি বড়ি দেবো না। তখনই দুর্গা বলে, অবশ্যই তুই বড়ি দিবি, না হলে আমি কি করবো তুই তো জানিস। আর শোন, তোর এরকম ঢং করে না চুল কালার করা চলবে না, চলবে না, তুই বুড়ি, বুড়িদের মতো থাকবি। তখন বৈদেহী বলে, কি এত বড় কথা? তখন দুর্গা বলে, হ্যাঁ শোন, তোকে আমি কি বলেছি, এখন গিয়ে টুকটুক করে ছাদে গিয়ে বড়ি দিবি, বুঝতে পেরেছিস? কালী বুড়ো সব পারে, তাহলে তুই পারবি না কেন? তখনই বৈদেহী বলে, কালী বুড়ো মানে? তখন দুর্গা বলে, হ্যাঁ কালীচরণ বোস, কালীচরণ বোস, বুঝতে পেরেছিস? কি সুন্দর আচার দিত, তুইও দিবি, তুইও দিবি। আর তুই যদি না দিস না, তাহলে তোকে না আমি রোদ্রে নিয়ে চিৎ করে ফেলে তারপর তোর উপরে বড়ি দেবো। তখন পৃথা সহ সবাই বলে, না না এরকম কাজ করো না, করো না এরকম কাজ। তখন মেহেন্দি গিয়ে বলে, এই তো দুর্গা আমাকে ডাকছিলে? তখন দুর্গা বলে, এই তো ফুলটুসি মাসি চলে এসেছে, এই তো ফুলটুসি মাসিকে দিয়ে এবার কাজ করাতে হবে, এই যে ডাটা, এই ডাটা দিয়ে ভাজি করতে হবে, ডাটা ভাজা করবা, এটা আমি খাবো, বুঝতে পেরেছো, এটাই আমি খাবো। তখন মেহেন্দি বলে, এগুলো দিয়ে কি করে? তখন দুর্গা বলে, জানো না, সেটা জানবে কি করে, সারাদিন তো কুটকাচালি চলে মনের মধ্যে। আর ঠাম্মা তুমি এসব পারবে কেন, তুমি তো সারাদিন কাঠি করো, কাকে দিয়ে কাকে কাঠি করা যায় সেগুলো করো, এগুলো তো তুমি খুব ভালো পারো, তাই না? তখন এই কথা শুনে বৈদেহী পুরো অবাক হয়ে যায়। তখন দুর্গা বলে, শোনো তুমি না, তুমি সোজা হয়ে যাও, সোজা হয়ে যাও, না হলে কিন্তু তোমার খবর আছে। আর ওইদিকে দেখা যাবে দিব্যাকে ধরে ফেলে স্বয়ংভূর লোকজন আর বলে, আপনি কার সঙ্গে কথা বলছিলেন? তখন দিব্যা বলে, কার সঙ্গে কথা বলছিলাম গিয়ে দেখুন না। তখন ওরা কাউকে খুঁজে পায় না। ওইদিকে শ্রীমতী সেনের কথা বলে দিব্যা, যে শ্রীমতী সেনকে যে করে হোক সরাতে হবে, না হলে শ্রীমতী সেন কোর্টে গেলে সবকিছু বলে দেবে। তো বন্ধু, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।